আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি একশো এগারো পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজকে আমি অনুশীলনীর এক, দুই এবং তিন এই তিনটি সমস্যার সমাধান করব। তো দেখো তিন এই তিনটি অঙ্কের মধ্যে প্রথম এক নম্বরটি বলেছে তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। দুই নম্বরে বলেছে নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। সেখানে হতে হবে এক চলক দ্বিমাত্রিক দ্বিপদী, এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী, দুই চলক ত্রিমাত্রিক ত্রিপদী, দুই চলক ত্রিসমমাত্রিক ত্রিপদী, চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক। তিন নম্বর বলছে উদাহরণ দাও সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি, সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়, সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়, প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। চলো এই তিনটি সমস্যার আমরা একসাথে সমাধান করি। দেখো এক নম্বরে বলেছিল তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি। তাহলে দেখো প্রথমে এক নম্বরের একে আমি বলেছি টাকা জমানোর একটা প্ল্যান। এই উদাহরণে আমরা অনেক এই অঙ্কগুলো দেখেছি। আসিফের কাছে আশি টাকা আছে এবং সে প্রতি মাসে চল্লিশ টাকা করে জমাতে চায়। তাহলে এন মাস পর তার জমানো টাকার পরিমাণ যদি এস এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে উক্ত টাকা জমানোর প্ল্যানের বহুপদী রাশি হবে S N equal forty N plus eighty. অর্থাৎ এন তম মাস, কত মাস তা জানি না, প্রতি মাসে সে কত টাকা করে সঞ্চয় করবে, চল্লিশ টাকা করে, তাহলে চল্লিশ এন যোগ আশি টাকা। দুই নম্বর বলেছে চাল ডালের হিসাব। আসিফ বাজারে গিয়ে দেখলো প্রতি কেজি চাল ও ডালের দাম যথাক্রমে এক্স এবং ওয়াই টাকা। তিনি ছয় কেজি চাল এবং দুই কেজি ডাল কিনলেন। তাহলে আসিফের চাল ডালের বাবদ খরচকে আমরা নিম্নোক্ত বহুপদী রাশির মাধ্যমে প্রকাশ করতে পারি। মোট খরচ, তাহলে চাল কিনেছে এক্স টাকা, এক্স মানে চাল আর ডাল হচ্ছে ওয়াই, তাহলে চাল কিনেছে ছয় টাকা, তাহলে সিক্স এক্স, আর ডাল কিনেছে দুইটা দুই কেজি, তাহলে টু ওয়াই। এটি হচ্ছে বহুপদী রাশি। তিন নম্বরে বলে দেখো দেওয়া আছে জমির ক্ষেত্রফলের একটা উদাহরণ দেওয়া হয়েছে, এখানে মধ্যাহ্ন হবে, এন দন্তান্নটা হবে না। আসিফ বাবুর এক খণ্ড আয়তকার জমির আছে যার দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই। তাহলে আসিফ বাবুর জমির ক্ষেত্রফল আমরা বহুপদী রাশির মাধ্যমে প্রকাশ করতে পারি। আমরা জানি ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এক্স আর ওয়াই হচ্ছে প্রস্থ। এখানে জমির ক্ষেত্রফল লেখা আছে এক্স ওয়াই। এখন আমরা দুই নাম্বারটা দেখব। দেখো দুই নাম্বার বলেছিল নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দিতে হবে, সেই উদাহরণ দিলাম। এক নাম্বার দেখো এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী। দেখো এখানে চলক আছে, ডান পাশে আমি উত্তরটা লিখেছি, এইটি এক নাম্বার। এখানে দেখো থ্রি এক্স কিউব, এক্স কিন্তু একটাই চলক, আবার ত্রিমাত্রিক মানে মাত্রা থাকবে তিন। দেখো এখানে এক্স এর মাত্রা আছে তিন, দ্বিপদী, দেখো পদ আছে দুটো, এটা একটা পদ, এটা একটা পদ, তাহলে এটি সমাধান হলো। আবার দেখো দুই নম্বরে এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী, এটা কিন্তু এক চলক, এক্স এক্স এক্স, দেখো সবগুলো কিন্তু এক্স আছে, তার মানে এটা এক চলক। ত্রিমাত্রিক, দেখো মাত্রা কত আছে, এই যে এখানে একটা যে কোনো একটা মাত্রা সর্বোচ্চ যেটা থাকবে সেটাকে ততমাত্রিক বলতে বলা যাবে, তাহলে এখানে ত্রিমাত্রিক হলো। চতুর্পদী মানে চারটা পদ থাকতে হবে, দেখো এখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ, তাহলে দুই নাম্বার এটি। তিন নাম্বারটা বলা হয়েছে দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী, দুই চলক, দেখো এখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক, তাহলে দুই চলক হলো। ত্রিমাত্রিক মানে মাত্রা তিন হতে হবে, এটার মাত্রাও তিন, এটার মাত্রাও তিন। দ্বিপদী মানে দুটো পদ থাকবে, দেখো এখানে এই একটা পদ, এই একটা পদ, দুটা পদ, তাহলে তিন নাম্বার এটি। চার নাম্বারটা বলছে দুই চলক ত্রিসমমাত্রিক ত্রিপদী। প্রথমে দেখি দুই চলক, দুই চলক কি একটা এক্স এবং একটা ওয়াই, দেখো এখানে দুটো চলক আছে। ত্রিসমমাত্রিক মানে তিন মাত্রা হতে হবে এবং প্রত্যেকটা পদের মাত্রা সমান থাকতে হবে। দেখো এখানে এক্স এর মাত্রা আছে তিন, এখানেও তিন, এখানেও তিন, কিভাবে? এখানে এক্স এর আছে দুই, ওয়াই এর এক, তাহলে দুটো যোগ করলে তিন, এখানে এক্স এর আছে এক, ওয়াই এর দুই, এটি যোগ করলে হবে তিন, তাহলে ত্রিসমমাত্রিক সেটি বের করা গেল। এরপর বলছে ত্রিপদী, তার মানে তিনটা পদ থাকবে, দেখো এখানে এ একটা পদ, দুইটা পদ, এটা একটা তিনটা পদ। এরপর পাঁচ নাম্বারটা বলছে দেখো চার চলক, মানে চলক থাকতে হবে চারটা, তাহলে দেখো এক্স ওয়াই জেড এরপর দিয়েছি এম, এখানে কিন্তু চারটা চলক নেওয়া হয়েছে। চক্রক্রমিক, চক্রক্রমিকের অঙ্ক আমরা আগে করেছি, তোমরা আগের টিউটোরিয়ালগুলো দেখলে এটি বুঝতে পারবা। তার মানে মানের কোনো পরিবর্তন হবে না। এই এক্স ওয়াই জেড যদি আমরা এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এম আর এম এর জায়গায় এক্স যদি বসে তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে বলছে চক্র চতুর্মাত্রিক মানে মাত্রা থাকবে কত? চার। দেখো প্রত্যেকটার মাত্রা আছে কিন্তু চার করে। তাহলে আমার দুই নাম্বার সমাধান করা হয়ে গেল। এখন আমরা দেখব তিন নাম্বার। তিন নাম্বারটা বলেছে দেখো উদাহরণ দেওয়া হলো, উদাহরণ দিতে বলছে, উদাহরণ দেওয়া হলো সমমাত্রিক। প্রথমে আমরা দেখি সমমাত্রা অর্থাৎ মাত্রা সমান আছে কিনা। দেখো এটার দুই, এটার দুই, এটার দুই, প্রথমটা ঠিক। প্রতিসম, এখানে দেখো প্রতিসম কিন্তু। এরপর চক্রক্রমিক বহুপদী রাশি, এটি হচ্ছে চক্রক্রমিক বহুপদী রাশি। এই অঙ্কগুলা আমার আগের টিউটোরিয়ালেও দেওয়া আছে, একক কাজ জোড়াই কাজ যখন করেছিলাম তখন ওই ভিডিওগুলো দেখলে তোমরা এটি খুব সহজে বুঝতে পারবে। পরেরটা দেখো দুই নাম্বার, সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়। সমমাত্রিক দেখো মাত্রা কিন্তু এটার সমান আছে, দুঃখিত এখানে জেড স্কোয়ার হবে, ফোর আছে, এটা জেড স্কোয়ার হবে, তাহলে মাত্রা সমান হবে। প্রতিসম বহুপদী রাশি দুটো কিন্তু এগুলো কিন্তু প্রতিসম সবগুলাই কিন্তু চক্রক্রমিক নয়। এখানে যদি মানের পরিবর্তন করা হয়, অর্থাৎ এক্স এর এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড এবং জেড এর জায়গায় এক্স বসে, তাহলে কিন্তু মানের পরিবর্তন হবে, কারণ এখানে একটা বিয়োগ চিহ্ন আছে, সুতরাং এটি চক্রক্রমিক নয়। তিন নম্বর দেখো সমমাত্রিক, এখানেও মাত্রায় দুই করে সবার। চক্রক্রমিক বহুপদী রাশি, এটি অবশ্যই উল্টাপাল্টা করলে মানের কোনো পরিবর্তন হবে না, কিন্তু প্রতিসম নয়, সমান নয় কিন্তু। চার নাম্বারটা বলেছে প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। প্রতিসম দেখো এখানে কিন্তু চক্রক্রমিক বহুপদী রাশি সবগুলা সমান, সমমাত্রিক নয়। সমমাত্রিক নয় কেন? এখানে এক্স এর মান আছে তিন, এখানে এক্স এর মান তিন, এখানেও মাত্রা আছে তিন, কিন্তু এই রাশির শেষ যেটা আছে সেটাতে কিন্তু মাত্রা এটা দুই দুই দুই, তার মানে এখানে মাত্রা আছে ছয়, সুতরাং এটি কিন্তু সমমাত্রিক নয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমি চার পাঁচ এগুলো সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে, আর বন্ধুদের মাধ্যমে মাঝে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ।